And if I'm not wrong, you are nominated today.
Yes, I'm nominated in two categories, so দেখা যাক কি হয়।
Excited or tensed?
Definitely excited, কারণ আমার সাথে আমার সব কলিগরা নমিনেশন পেয়েছে, সো আমি সবার জন্য এক্সাইটেড। সেই সাথে আমার এবং আমার কলিগদের পারফরমেন্সও আছে, সো আমি সব কিছু মিলিয়ে খুবই এক্সাইটেড, এনজয় করতে চাই পুরো শোটা।
So after you listed your name in the film, প্রথম অ্যাওয়ার্ড শো, সো নতুন কোনো চাপ অনুভূত হচ্ছে কিনা?
না না, আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে আমাদের সাংবাদিক ভাই বোনেরা সবাই আছেন, ওনারা সবাই আমাকে ভীষণ সাপোর্ট করেছেন সিনেমার সময়, মোটিভেট করেছেন ভালো কাজ করতে। সো খুবই ভালো লাগছে, পুরো শোটা খুবই পজিটিভ এনার্জি দিচ্ছে।
Talk about the digital Ekushey Television, a digital platform, 12 years they are celebrating. So what do you expect from them?
আমি ডেফিনেটলি এক্সপেক্ট করব অনেক পজিটিভ নিউজ, কারণ নেগেটিভ নিউজ হোক বা টক্সিক নিউজ হোক, এগুলো আসলে আমাদের আশেপাশের অনেক নেগেটিভিটি ছড়ায়। সো আমি জানি, আমি একুশে টিভির সাথে অনেক দিন ধরে কাজ করেছি। আমি একটা শো করতাম যেখানে আমি হোস্ট ছিলাম, আমি এবং সিয়াম হোস্টিং করতাম। সো ডেফিনেটলি আমার একটা বন্ডিং আছে একুশের সাথে। সো আমি জানি যে আমার এক্সপেকটেশন যেটা আছে এবং আমার সব কলিগদেরই একই এক্সপেকটেশন থাকবে যে আমরা শুধু পজিটিভ অ্যান্ড গুড নিউজ দেখবো এবং সেটাই হবে ইনশাল্লাহ।